কখনো কি মনে হয়েছে জীবনে কিছু ঘটনা যেন হট করেই ঘটে যাচ্ছে? আপনি হয়তো কোনো একটা পথ ধরে এগোচ্ছেন, কিন্তু হঠাৎ সব বদলে যাচ্ছে। আপনি কি কখনো ভেবেছেন এগুলো কাকতালীয় নয়, বরং ভগবানের দেওয়া সংকেত? জীবনে অনেক সময় আমরা এমন কিছু সংকেত পাই যা আমাদের পথ চলার দিক পরিবর্তন করতে বলে, কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না বা গুরুত্ব দিই না। অনেকেই বলে ভগবান সবসময় আমাদের সঙ্গে কথা বলেন, শুধু আমাদের শোনার ক্ষমতা থাকতে হয়। ভগবানের ইঙ্গিত কিভাবে বুঝবেন? ভগবান আমাদের বিভিন্নভাবে সংকেত দেন। পরিস্থিতির পরিবর্তন, যদি কোনো দরজা বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে ভগবান অন্য কোনো ভালো সুযোগ তৈরি করেছেন। অপ্রত্যাশিত বাধা, আপনি হয়তো কোনো কাজে অনেক চেষ্টা করছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। এর মানে হতে পারে ভগবান আপনাকে অন্য ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। অভ্যন্তরীণ অনুভূতি, কখনো কখনো আমাদের মন বলে দেয় কোনটা ঠিক কোনটা ভুল। এটাও এক ধরনের ঈশ্বরের ইঙ্গিত। অন্য মানুষের কথা, কখনো অচেনা কেউ এমন কিছু বলে যা আপনার জীবনের সমস্যার উত্তর হয়ে দাঁড়ায়। এটা ভগবানের পক্ষ থেকে একটা বার্তা হতে পারে। বারবার একই সংকেত পাওয়া, আপনি যদি একই ধরনের কথা, নম্বর, ঘটনা বা স্বপ্ন বারবার দেখেন তাহলে সেটা ভগবানের দেওয়া নির্দেশন হতে পারে। ভগবানের সংকেত পেয়ে কী করবেন? বিশ্বাস রাখুন, সব কিছু হুট করে পরিবর্তন হয় না, ধৈর্য ধরতে হবে। প্রার্থনা করুন। কোনো কিছু বোঝা না গেলে প্রার্থনার মাধ্যমে সঠিক দিক নির্দেশনা চেয়ে নিন। নিজের মনোযোগ বাড়ান। মনকে শান্ত রেখে ধ্যান করলে অনেক সংকেত বোঝা সহজ হয়ে যায়। নেতিবাচকতা থেকে বেরিয়ে আসুন। ভগবান সবসময় ভালো চান, তাই দুঃখ বা হতাশার মধ্যে আটকে থাকবেন না। ভগবান সবসময় আমাদের পথ দেখান, শুধু আমাদের সেই সংকেতগুলো ধরার ক্ষমতা বাড়াতে হবে।
হয়তো আপনি আজ কোনো সংকেত পাচ্ছেন যা আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা করতে চলেছে। সেটাকে গ্রহণ করুন এবং নতুন পথে এগিয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি শুধু কাজ করো, ফলের চিন্তা করো না। তাই জীবনে যদি কোনো সংকেত পাও তাহলে ভয় পেও না, বরং সেটাকে গ্রহণ করে এগিয়ে যাও, কারণ ভগবান সবসময় আমাদের সঠিক পথে পরিচালিত করেন। আপনার জীবনে কখনো কি এমন ঘটেছে যখন মনে হয়েছে ভগবান আপনাকে কোনো সংকেত দিচ্ছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও নতুন বিষয় নিয়ে আসব। জয় শ্রীকৃষ্ণ। ভগবদ্গীতা বলে, যে ভগবানের উপর বিশ্বাস রাখে সে কখনো পথ হারায় না। তাই বিশ্বাস রাখুন এবং নিজের জীবনের সংকেতগুলো বুঝতে শিখুন।